Hey everyone, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল বানিয়ে নিলাম আমার ফেভারিট কফি। আমি ব্রুয়ের এই ইনস্ট্যান্ট কফিটা খেতে খুব ভালোবাসি, তার সাথে খেয়ে নিচ্ছি বিস্কিট দিয়ে। তো ছোটোবেলা থেকেই আমার এই স্বভাব, চা হোক কফি হোক বিস্কিট ডিপ করে খেতে আমার বেশ ভালো লাগে। তো তারপর মার ডাক আসলো, মা ছিল নিচে। অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছ এগুলো কি, আমি অ্যাকচুয়ালি তোমাদের বলে দিই। এটা হচ্ছে আশ্বিনের রাধে কার্তিকে খায়, যাহা বর চায় তাহা বর পায়। আগেকার দিনে এটা বলা হতো, তো সেটাই আজকে হয়েছে। তো এটা হচ্ছে বোতের ভাত। তো বোতের ভাত করা হয়েছে আর সেটার প্রসাদ সবাইকে দেওয়া হবে আমার পাড়াতে। আর এখানে দেখো আমার বর চলে এসছে, এসেই ও অ্যাকচুয়ালি খেলা দেখছিল বলে আমি ওকে বলছিলাম, তো এটা ও আমাকে একটুখানি দেখাচ্ছিল আর আমি এটা মানে শ্যুট করে নিয়েছি, ও জানেও না। তো ওকে আগে প্রসাদটা দিয়ে দিলাম। ও এটা খেতে খুব পছন্দ করে আর আমারও খুব ভালো লাগে। এটা হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত রয়েছে আর গুড়, নারকেল আর কলা, এই সমস্ত কিছু একসাথে মেখে খেতে হয়। আর এই মাখার ওপরেই মানে টেস্টটা নির্ভর করে। তো আমি এখন মেখে নিচ্ছি। আর আশ্বিনের রাধে কার্তিকে খায় কেন বললাম, আশ্বিন মাসের শেষ দিনে রাত্রেবেলা এটা রান্না করা হয় আর পরের দিন পুজো হয়, আর কার্তিক মাসের শুরুতে মানে সকালে এটার প্রসাদ হিসেবে সবাইকে দেওয়া হয়। এটাই হচ্ছে। এখন আমি খেয়ে নিচ্ছি আর এর স্বাদ এত অমৃত, যারা খাওনি তারা বুঝবে না। আর এটা নারকেল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখানে সেটাই বলছিলাম, যেহেতু ফ্যান চলছে তোমরা দেখতেই পাচ্ছ, তো নয়েজ আসছিল বলে আমি ভয়েস দিলাম। এরপর আমি রান্না করতে চলে যাব। যেহেতু তোমরা দেখলে আমার মা নিচে সবাইকে প্রসাদ ভাগ করছে, তো ওই জন্যই আমি রান্নাটা বসিয়ে দিলাম, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, তখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো। তো তার জন্যই আমি ব্রেকফাস্টটা করে এখন বসিয়ে দিলাম রান্না। তো আজকে হচ্ছে ভেজ ডাল, তোমরা দেখে বুঝতেই পেলে। সমস্ত ভেজিটেবলসগুলো আমি কেটে নিয়েছি। তারপর কড়াইতে একদম অল্প তেল দিয়েছি, যেহেতু এটা বাবাও খাবে। লাস্টে আমরা বাবারটা তুলে নিয়ে আমাদেরটার মধ্যে একটু ঘি অ্যাড করব। বাবা তো ঘি দেওয়া পছন্দ করে না, তো তার জন্য।
ভেজিটেবলসগুলো ফ্রাই হয়ে গেছে, তারপর ডালটা অ্যাড করে দেবো। খুব ভীষণ সিম্পল বাট অনেক হেলদি। তো আমার এই ডালটা খেতে খুব ভালো লাগে, ইভেন আমার বাড়ির সবারই ভালো লাগে। এরপর বানিয়ে নিচ্ছি কালকে মাছের কালিয়া। তো আজকে আর চিকেন বানালাম না, তো আজকের মেনুতে, সানডের মেনুতে এগুলোই ছিল।
তো কাতলা মাছের কালিয়াটা পুরো ওই রেস্টুরেন্ট স্টাইলই বানাচ্ছিলাম, বেশ ভালো হয়েছে খেতে। তো এখানে দেখো পেঁয়াজ রসুন আদা একসাথে তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে অ্যাড করে দিলাম। আর এইটা হচ্ছে দই আর পোস্ত বাটা একসাথে করে নিয়েছিলাম, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। তো সমস্ত কিছু দিয়ে, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ শুকনো লঙ্কা তো আমি গুঁড়ো খাই না, ওটা পেস্ট করে দিই। তো সমস্ত কিছু দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো তেল ছাড়া অবধি আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, আর খুব সুন্দরভাবে মশলা কষাতে হবে, তাহলেই কিন্তু টেস্ট হয়। তো এরপর জল অ্যাড করে দিলাম আর মাছগুলো অ্যাড করে দিয়েছি। তো ফুটলেই নামিয়ে নেব। আর নামানোর আগে অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। এরপর মা বানিয়ে নিচ্ছিল বাবার জন্য এই পটল আলু দিয়ে হালকা করে একদম পোস্ত। তো এই পোস্তটা ভীষণই হেলদি, অতটা তোমাদের ভালো লাগবে না, তো তাও শেয়ার করলাম।
তো সকালের পর থেকে তোমাদের সাথে আর কথা বলতে আসতে পারিনি, কারণ এত ব্যস্ত ছিলাম যে রান্না করছিলাম অ্যাকচুয়ালি। কারণ আজকে তো বোতের ভাত হয়েছে, তোমরা তো দেখলেই সকালবেলা। তো মা নিচে ছিল, তাই অনেকক্ষণ পরেই ওপরে এসছে। তো আমি কিছুটা রান্না বসিয়ে দিয়েছিলাম, আর এখন বাকিটা মা করে দিচ্ছে। তো মোটামুটি সমস্ত রান্নাই হয়ে গেছে, মাছটাও হয়ে গেছে। যেহেতু বাবা এতটা রিচ মাছ খায় না, তো তার বাবার জন্য একটু আলাদা করে করছে হালকা করে, তো সেটা হলেই হয়ে যাবে। আর আজকে গরমটাও প্রচণ্ড পড়েছে, আর যেহেতু সামনের সপ্তাহে ভাইফোঁটা কালী পুজো পরপর রয়েছে, তো তার জন্য একটু খাওয়া দাওয়া হবে। তো ওই জন্যই আজকে এই সপ্তাহে একটু হালকা করলাম, বাট সেরকমও হালকা করিনি। অন্য সময় যে ফিশগুলো একটু মানে হালকা করে করি, আজকে একটু ফিশটা রিচ করে করেছি। তোমরা দেখেই বুঝতে পারছো অয়েলটা অনেকটাই বেশি হয়ে গেছে। আমার কাছে বেশি হয়েছে, কারণ আমি এতটা রিচ খাই না, মাঝে সাঝে খাই, তো ওই জন্যই। তো আজকে যেহেতু উইকেন্ড, তো আজকে তো চিট ডে মধ্যেই পড়ে, তা আজকে খাবো, তো ওই জন্যই আজকে বানিয়ে নিয়েছি। এরপর বেগুনি বানাবো, ডাল হয়ে গেছে, ফিশ কারি হয়ে গেছে, আর একটা ভেজিটেবল করেছে যেটা বাবার জন্য, আমি অতটা পছন্দ করি না ওটা। আর তার সাথে রয়েছে বেগুনি করবো একটু পরে। তো যেহেতু রূপায়ণ বেগুনি খেতে খুব ভালোবাসে, ওর অ্যাকচুয়ালি ভাজাভুজিটাই ভালো লাগে, তো ওই জন্যই বানাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। ও এখন গেছে একটু বাড়িতে, বাড়িতে কিছু কাজ আছে, তো সেগুলো করবে, করে আস্তে আস্তে ওই এখন তো বাজে দুটো, ও আড়াইটা পৌনে তিনটায় ঢুকবে। তো আজকে খেতেও একটু লেট হবে। অ্যাকচুয়ালি রোববার করে আমাদের এই টাইমেই আমরা লাঞ্চ করে থাকি, যেটা একদমই উচিত না, বাট একটা দিন হয়ে যায়। তো দেখতে থাকো, বিকালবেলা যদি ইচ্ছা আছে একটু বেরোবো, যদিও জানি না বেরোবো কিনা। আর এই পিম্পলটা হওয়াতে না আমার এত এই জায়গাটা ব্যথা যে কি বলবো। এনিওয়েজ, তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো এখন লাঞ্চ করতে বসে গেছি, মা বেগুনিগুলো ফ্রাই করে দিল। আর এই তো আজকে মেনুতে ছিল রাইস, বেগুনি গরম গরম, ভেজ ডাল, আর তার সাথে ছিল কাতলা মাছের কালিয়া। তো এই হচ্ছে আজকের মেনু। সন্ধ্যার সময় একটু বেরোবো বলে রেডিও হয়ে নিয়েছিলাম। তারপর মা বিকালে স্ন্যাক্স হিসেবে একটু বানিয়ে দিল হাক্কা নুডলস, তো সেটা খেয়ে নিচ্ছি। তো সেটা খেতে তো আমার ভীষণই ভালো লাগে। অ্যাকচুয়ালি নুডলস হোক চাউমিন হোক, আমার সমস্ত কিছুই ভীষণই ফেভারিট, বাট হেলথের জন্য অতটা খাই না, অ্যাভয়েড করি, বাট আজকে খেলাম।
ওই যে সানডে মানেই আমার কাছে চিট ডে।
এখন বাজে সাড়ে আটটা।
তো আমি বাড়ি এসেই মেহেন্দি পরতে বসে গেছি, কারণ আমার সেদিন খুব ইচ্ছা হচ্ছিলো যে মেহেন্দি পরবো। তো নিজেই করেছি, সেইভাবে অতটা ভালো হয়নি, কারণ সেরকম তো আমি নিজে পরি না, প্র্যাকটিসও নেই, তার জন্য যেরকম পেরেছি অ্যাকচুয়ালি পরেছি। তো আমার ইচ্ছা হচ্ছিলো তার জন্যই পরলাম, আর পায়েও পরে নিয়েছি। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, আমি কমেন্টের অপেক্ষায় থাকবো। জানি অতটা ভালো হয়নি, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন রাতের ডিনার করে নেবো।
আর একটু পাপড়াই হবে, হবে না?
ডিনারে মা বানাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস, তো ডালের সাথে খাওয়ার জন্য। তো এই এটা খেতে আমাদের খুব ভালোও লাগে, তো এটা বানিয়ে নিল। আর রাতের ডিনারে ছিল ওই ভেজ ডাল আর এই আলু ভাজাটা করলো, আর তার সাথে ছিল হচ্ছে কাতলা মাছের কালিয়া। তো আজকের ব্লগটা এইটুকুই রাখলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, comment, share and subscribe my channel. আবার একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।